ডুলাহাজারার কিছু মানুষের নাম হইল ইতারারে শ্রদ্ধা জানাই। ওগো আওয়ামী লীগ নেতা আর আজিয়া তারা স্বৈরাচার হইল, এরপরে ওগো আওয়ামী লীগ নেতারে শ্রদ্ধা জানাই জিবার জন্ম ডুলাহাজারা, জিবা শেখ মুজিবর পার্লামেন্টের মেম্বার আছিল, লবণ আন্দোলন করতে যাই, লবণের ন্যায্য মূল্য আদায় করতে যাই রে জেল হাঁটিল। I doctor শামসুদ্দিনের হতা হইতি। আই রাজনীতির দুই ভাগে ভাগ করতে চাই। এক ভাগ হইতে সতেরো বছর আমরা জিএন করছি, ইয়ান আর আর প্রথম রাজনীতি, রাজপথত আন্দোলন করছি, সংগ্রাম করছি, পিকেটিং করছি, মাইর খাই, মাইর দিই, রক্ত দিই, জীবন দিই শেখ হাসিনারে দেশত বিতাড়িত করছি। আর আর এক পর্ব শেষ হইয়ে আর এখন দ্বিতীয় পর্ব। আর বর্তমান সরকারে আর চাপ দি যায়, আর অনুরোধ করি যায়, প্রয়োজন আন্দোলন করছম নির্দিষ্ট সময়ের ভিতর, যে সময় সালাউদ্দিন আহমদে বাঁধি দিয়ে এই সময়ের ভিতর এই সরকার যেন কি নির্বাচন করে। এই যে নির্বাচন গড়াকালীন সময়ের মাঝে আরা আরা ত্যাগী নেতা, আর আর হাইব্রিড নেতা, আর আর সামনে দিয়া ইয়ে বইয়ের নেতা, আর আর পিছর দি বইয়ের নেতা, আর বাঘ নকরিও। আজি আর কাউন্সিলত I বাঘ করিয়ম, আর যিবা ত্যাগী নেতা এবারে আই নেতা বানাইয়ম, যিবা শ্রম দিয়ে নেতা বানাইয়ম, যিবা রক্ত দিয়ে নেতা বানাইয়ম, যিবা মাথার মাঝে বুলেট খাইয়ে নেতা বানাইয়ম, ইউনরে নেতা বানাইয়ম। কিন্তু খনিকিয়ারে ভোটদানত তু বিরত থাকি বেলা বলি আই অনুরোধ নকরিয়ম। আর তো চাষার বোর্ড লাগিব, আইলিয়ার বোর্ড লাগিব, জাইলিয়ার বোর্ড লাগিব, হিন্দুর বোর্ড লাগিব, বৌদ্ধর বোর্ড লাগিব, খ্রিস্টানের বোর্ড লাগিব। ইয়ম ব্যাকুণের বোর্ড যদি I pi, I Salauddin সাহরে ভাগ করাইতে পারি। অতএব আজি আর কাউন্সিলর বাইরে যাই হাইব্রিড নেতা ত্যাগী নেতা দয়া করি আমরা বাক নকরিবান। আজি কাউন্সিলত নির্বাচিত হইব, যারা ত্যাগী নেতা ইতারা নেতাও উঠিয়ে। আই হতা আর শেষর ইচ্ছা ঈদ তোমার আল্লাহর ওয়াস্তে আরে আর দুই মিনিট সময় দাও। এই ভুয়া, এই প্যাকেট লই যত ভয়কায় এই কে আরে দুই এক মিনিট সময় দাও। সালাউদ্দিন সাহেব ইনশাআল্লাহ আর চকরিয়া তো নির্বাচন করিব, করিব না? পেকুয়া পেকুয়ার কথা চকরিয়ার ভিতরে এসে কুতুবদিয়া মহেশখালী তো নির্বাচন করিব ইনশাআল্লাহ। আইয়াতে মোবারক আলী আর খোকন মিয়াল্লাহ বিয়া থানা করি আর সালাউদ্দিন সাহেবের একটা পরামর্শ দিই রে, অনে ঢাকার সবচাইতে অভিজাত আসন গুলশানাতে বনানী নির্বাচন গ্রহণ করি ইনশাআল্লাহ এড়ে জিতিবান। এড়ে চকরিয়াত মহেশখালী কুতুবদিয়াত অনরে আর তো দরকার নইব। আরা সামনে সারির দে নেতাও নাচি, আরা প্রত্যেকে গোগো সালাউদ্দিন হই। আর ইনশাল্লাহ নির্বাচন করছম, আর সালাউদ্দিন সাহেবের জয়যুক্ত করছম, খড্ডলিয়া জয়যুক্ত করছম। যদি কোন অপশক্তি সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে বড় তিয়াই ইটার জামানত বাজেয়াপ্ত করি আর সালাউদ্দিন সাহেবের নির্বাচন করছম। আই দুলাহাজারাবাসীরে সালাম জানাই, শ্রদ্ধা জানাই। অনরা বালা মানুষ, অনরা ন্যায়বান মানুষ, অনরা নীতিবান মানুষ, অনরা দলর পতাকা তলে থাকুন। অনরা মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, অনরা প্রফেসর সাবর, অনরা প্রফেসর কুতুবুদ্দিন ইতারার নেতৃত্বে অনরা দলরে আরো সুসংগঠিত করিবেন এই আশা ব্যক্ত করি আই আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।